আসসালামু আলাইকুম সুপ্রিয় পান চাষি ভাইরা, আমি এখন আপনাদের নতুন নিয়মে পান চাষে কি কি সার ও কি কি কীটনাশক স্প্রে করবেন আর পান চাষের যত প্রকারের আপনার সমস্যা হয়, পান চাষের পান চাষ করতে যায় আপনার যত রকমের আপনার রোগ হয় সেই রোগের বিষয়ে আমি ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পান চাষ করতে গেলে কোন কোন রোগ হয় আর আপনার সেই রোগের কি ওষুধগুলো ব্যবহার করলে আপনার পান সব থেকে ভালো হবে বা পানের রোগমুক্ত হবে, আপনারা পান চাষ করে লাভবান হবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটাই ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ারও করবেন। তো সুপ্রিয় দর্শক, তে আমাকে আমি দেখাচ্ছি পাজরে পানও আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি ওষুধগুলো ভালোভাবে দেখাচ্ছি আর ব্যবহার বিধিটা বলছি আর কোন রোগের জন্যে কোন ওষুধ দিবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বলছি, প্রথমে প্রথমে আপনার পানে দেখতে পাচ্ছেন, প্রথমে ভেড়ে ভেড়ে কিন্তু আপনার গোড়া পচা রোগ লাগে। পান চাষে গোড়া পচা বা কাইলি লাগি গোড়া পয়সি আপনার পান দেখা যাচ্ছে গাছ মারা যায়। এই জন্যে আমরা ওষুধ ব্যবহার করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এ হলো আপনার রিডোমিল গোল্ড, এটা ষোলো লিটার পানিতে আশি গ্রাম, আর এ হলো আপনার রিভাস, ষোলো লিটার পানিতে আপনার ষোলো মিলি। এইভাবে আমরা রোগের জন্যে আমরা সাত দিন বা আট দিন পর পর দুইবার স্প্রে করব, তাহলে আপনার পান চাষের ওই গোড়া পচা রোগের জন্য আপনার ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, আর কোনো গোড়া পচা রোগ আর থাকবে না। এইবার দ্বিতীয়ত আপনার পানের পানের যখন আপনার দেখবেন যে আপনার ওই ই হয়, দেখা যাচ্ছে আপনার ভেড়ে আপনার সাদা সাদা জাব লাগিয়ে ভেড় গাছ মারা যায়, সাদা মাছি, আমরা অনেক সময় বলি সাদা মাছি, কিন্তু সাদা কোয়ালিটি হই গাছে মানে পান গাছের ভেড়ে, এই যে ভেড়েও দেখানো, এই ভেড়ে আপনার সাদা জাব হয়ে আপনার দেখা যাচ্ছে পানের গাছ মারা যায়, সাদা জাব। সাদা জাবের জন্যে এটা আমরা হলো ষোলো লিটার পানিতে দিব বারো গ্রাম প্লেনাম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ষোলো লিটার পানিতে বারো গ্রাম দিব প্লেনাম, আর আপনার এই সবিক্রণ দিব ষোলো লিটার পানিতে আমরা চল্লিশ মিলি। এ হলো আপনার প্লেনাম আর হলো সবিক্রণ, এই দুটো ওষুধ আমরা করব কি, আমরা ভালো করে গাছ গোড়া ভালো করে, এটা মাথায় না, এটা শুধু গাছের গোড়া ভেড় ভেড় পানের ভেড় ভেজাতে হবে। আপনার সাদা জাব তো ভেড়ে লাগে। এবার পুরাতন গাছে মেলাদিন দীর্ঘদিন পান চাষ করতে করতে দেখা যাচ্ছে ভেড়ে সাদা মাছি জাপা সাদা জাব লাগিয়ে পানের গাছ মারা যায়। এ হলো আমরা সবিক্রণ ষোলো লিটার পানিতে চল্লিশ মিলি, আর এই প্লেনাম আপনার ষোলো লিটার পানিতে আমরা বারো গ্রাম, এই দুটো ওষুধ একসাথে মিশা পানের ভেড় আমরা স্প্রে করে দেবো। এইবার পানে পানের গাছে আপনার কোঁকড়া লাগে। সুপ্রিয় দর্শক, পানের গাছের মাথা আপনার কোঁকড়া লাগে। এইবার এই কোঁকড়ার জন্যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার একতারা। দেখা যাচ্ছে আপনার ফড়িং বা আপনার এই কোঁকড়ার জন্য আমরা এই একতারা, আর এ হলো আপনার ভাটিমেক। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এ হলো আপনার ভাটিমেক। এটা ষোলো লিটার পানিতে চব্বিশ মিলি আর ষোলো লিটার পানিতে একতারা দেব পাঁচ গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা স্প্রে করে দেবো। আর ওর সাথে যদি ছত্রাকের পাতায় যদি আপনার ছত্রাকের আক্রমণ হয়, দেখতে পাচ্ছেন এ হলো আপনার জ্যাজ। এই জ্যাজ এই জ্যাজটা আমরা ষোলো লিটার পানিতে দিব আমরা চল্লিশ গ্রাম। ষোলো লিটার পানিতে আমরা দিব চল্লিশ গ্রাম। এ হলো জ্যাজ। এই একতারা একতারা ভাটিমেক, এই তিনটা ওষুধ একসাথে মিশে আমরা এটা পানের গাছে স্প্রে করে দেবো। এইবার পানের ডোগা মোটা করা, পানের পাতা বড় করা, পানের সাইজ বড় করার জন্য আমরা ব্যবহার করব এ হলো আমরা পোটোজিন। ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি লিটারে দুই গ্রাম হারে আমরা যদি পাতা স্প্রে করি, পাতাও বড় হবে, পানের ডোগাও মোটা হবে, আবার আপনার পানের পাতা খুব মোটা মোটা হবে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো আপনার স্প্রে গেল। আপনার পানে যতবার আপনার দেখা যাচ্ছে তো তৈরি করতে যাই আপনি যতবার সমস্যা পাবেন সব শতবারই কিন্তু আপনার এই রোগগুলাই কিন্তু হয়। আর এই রোগের এই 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 সমাধান আপনার এর উপরে আর ভালো সমাধান নাই। আপনি সব দিনে আমি যে এই যে ভিডিও যে সমাধানের কথা বলছি সুপ্রিয় দর্শক, এই নিয়মেই আপনারা ব্যবহার করবেন এগুলোই। আর আরেকটা কথা, পানের পাতায় দেখা যাচ্ছে অনেক সময় মরিচা দাগ পড়ে, আপনার ফুটকা ফুটকা রোগ হয়, ওর জন্যে আমরা স্প্রে করব স্কোর ষোলো লিটার পানিতে আট মিলি। আর এ দেখেন দেখেন সুপ্রিয় দর্শক, এটা হলো আপনার গোল্ডাজিম কার্বনডাজিম গ্রুপ ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা ভালো করে গাছ ভিজে স্প্রে করে দেবো। এই হলো পানের রোগের আক্রমণ থেকে আপনারা রক্ষা পাবেন। আপনার যত প্রকারের পানের যে আপনার রোগ, সেই রোগের হাত থেকে এই ওষুধগুলোই, আর কিছু নাই। আর আপনার ওই পোকার জন্যে মাটিতে যদি আপনারা ব্যবহার করেন, ওই পোকার জন্যে আপনারা রিজেন্ট রিজেন্ট ফিপ্রোনিল গ্রুপের দানা ব্যবহার করবেন। আর মাটিতে বিঙ্গো, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, গ্রোজিন, ম্যাগমা, থিওভিট অনুখাদ্য সারগুলো আপনারা শুধু ইউরিয়া সারের সাথে যখন আমরা জমিতে ইউরিয়া বা পান ভেড় নামায়া যখন সার সেচ দিব সেই সময় আমরা গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট আর ইউরিয়া এগুলো ব্যবহার করব। আর সারের সার এসওপি সালফেট আর আপনার খোল আর আপনার জিপসাম আর আপনার এই এই হলো আর এই হলো আমার এই হলো পানের সার, পান খেতে যে সারগুলো আমি নাম বলছি, আপনার এসওপি সালফেট আর আপনার খোল আর হলো আপনার জিপসাম আর টিএসপি, এই সারা আপনার আর ডিএপি মেপি এইসব কিছু ব্যবহার করবো না। এ হলো আপনার পানের মূল সার। এই সারগুলোর পরে পান চাষের পরে থাকবেন। আর আমি যে ওষুধগুলো দেখানো সেই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার পানের কোনো ধরনের রোগ বালাই থাকবে না, পান আপনার মাঠের সেরা হবে, সব থেকে বেশি লাভবান বেশি হবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখলেন আর এই নিয়মে পরিচর্যা করবেন, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।